দেখে মনে হতে পারে এটা বাংলাদেশ নয়, বিদেশের কোনো এক জায়গা, কিন্তু আসলে এটা পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প এলাকা। এখানে কাজ করছেন রাশিয়ান সহ প্রায় ৫,৫০০ বিদেশি নাগরিক। এখানকার বাজারঘাট, দোকানপাট, রেস্তোরাঁয় বাংলা ভাষার পাশাপাশি রয়েছে রাশান ভাষার প্রচলন। সাইনবোর্ডগুলোতেও বাংলা ইংরেজির পাশাপাশি রাশান ভাষাও লেখা আছে। দেখে বোঝার উপায় নেই এটি বাংলাদেশ নয়, রাশিয়ার কোনো শহর। এমনকি রাশিয়ানদের সাথে রুশ ভাষায় কথা বলছেন স্থানীয়রা। পাবনা প্রতিনিধি এম জে সুলভের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
পদ্মা নদীর তীরে চলছে ১,১৩,০০০ কোটি টাকা ব্যয়ে দেশের সবচেয়ে বড় মেগা প্রকল্পের কাজ। ৫,৫০০ রাশিয়ান, ইউক্রেনীয় সহ দেশের প্রায় ২৫,০০০ মানুষ এই প্রকল্পে কর্মরত আছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পের কর্মযজ্ঞ শুরুর পর থেকে বদলে যেতে থাকে রূপপুর এলাকার চিত্র। একসময়ের ঝোপঝাড় খাল এখন পরিণত হয়েছে বড় বড় মার্কেটে। রাশিয়ানদের আনাগোনায় রূপপুর প্রকল্প এলাকার চারপাশে নির্মাণ হয়েছে সুউচ্চ ভবন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেমন বিশ্বের দরবারে বাংলাদেশকে পরিচিত করেছে, তেমনি হাজার হাজার রাশিয়ানদের পদচারণায় রূপপুর এখন পরিণত হয়েছে রুশ নগরীতে। দোকানপাট, রেস্তোরাঁ, বিপণীবিতান এমনকি সেলুনগুলোতেও বাংলা, ইংরেজির পাশাপাশি আছে রুশ ভাষার সাইনবোর্ড। এই কয়েক বছরে প্রায় সকল দোকানদাররা শিখে নিয়েছেন রুশ ভাষা।
আমি যখন এখানে প্রথম দোকান দিই তখন আমার একটু সমস্যা হয়েছিল ওদের ভাষা বুঝতে বা জানতে আমার একটু সমস্যা, কারণ নতুন নতুন আমি বুঝি নাই কিছু। আস্তে আস্তে ওদের থেকেই আমরা শিখছি।
রাশিয়ান ভাষায় মুক্তাকে বলে জেমসুক আর পাথরকে বলে কাইমিন।
দোকানিদের সঙ্গে তারা যেমন কথা বলছে বাংলায়, তেমনি দোকানিরাও আয়ত্ত করেছে রুশ ভাষা। ব্যবসা বাণিজ্য ও কর্মসংস্থানের পাশাপাশি চলছে সংস্কৃতি বিনিময়। বাংলাদেশিদের ব্যবহারে খুশি রাশিয়ান নাগরিকরা। তারা বাংলাদেশের আতিথেয়তায় মুগ্ধ।
Bangladesh normal. Ок, good, вообще хорошо, отлично все.
Я себя чувствую хорошо, мне здесь все нравится, работа классная.
প্রকল্প নির্মাণে বিদেশিদের আনাগোনায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাভের আশায় ব্যবসায়ীরা ব্যবসায়িক কেন্দ্র হিসেবে বেছে নিয়েছে রূপপুরকে।
কিছু কিছু রাশি আছে তাদের কাছে সস্তাভাবে বিক্রি করতে পারি, কিছু কিছু আছে তাদের কাছে বিক্রি একটু কষ্ট হয় আর কি।
আমাদের এখানে রাশিয়ানরা আসছে, বিভিন্ন দেশ থেকে আসছে, কাজাকিস্তান, বাশকোর্তোস্তান, রাশিয়ান, বিভিন্ন দেশ থেকে আসছে।
রূপপুরের এমন সুন্দর আধুনিক পরিবেশে ঘুরতে এসে খুশি দর্শনার্থীরা।
সবকিছু দেখে মনে হচ্ছে যেন এটা বিদেশি বিদেশি একটা ফিল পাওয়া যাচ্ছে।
আমি আসছি আপনার হচ্ছে পাবনা থেকে। এখানে আসলে পরে আমার ভালোই লাগে, মনে হয় না যে আমি বাংলাদেশের মধ্যে আছি, মনে হয় একটা রাশিয়ান সিটিতে আছি আমি।
২০১৩ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাবনার রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প কাজের উদ্বোধন করেন। রাশিয়া সরকারের পরমাণু সংস্থা রোসাটমের সহযোগিতায় এগিয়ে চলছে রূপপুর প্রকল্পের কাজ।
S A Hafsa, Channel S News desk.